আসলে আজকে আপনারা আমাকে উদ্বোধনী ভাষণ প্রদানের জন্য যে আহ্বান করেছেন, আমি তার এই পরিবারের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমি বেশি কিছু জানি না, কিন্তু হেমন্দ্র বাবুর সাথে আমার প্রায় সাত আট বছরের একটি ধর্মময় বন্ধন আমার জীবনকে ওনার প্রতি একটি ধর্মময় আন্তরিকতার সেতুবন্ধন রচনা হয়েছে। আসলে আমি ওনার প্রয়াণের খবরটা শুনে আমি স্তম্ভিত হয়েছি। আমি ভোরবেলায় প্রায় সোয়া পাঁচটা হবে বিছানায় শয্যা ত্যাগ করি নাই। শ্রদ্ধেয় ঢ্যামসা শিলানন্দ ভান্তে আমাকে ফোন দিলেন। তো তিনি আমাকেই জানালেন যে লোকজিৎ কাকলি মৃত্যুবরণ করেছে, তিনি আমার মামাতো বোন হয় ঢ্যামসা। বান্ধে কি হয়েছে? বলে যে শুনলাম সে স্ট্রোক করে মৃত্যুবরণ করেছে। সে যে মনটা ভারাক্রান্ত হলো, কেন জানি না মনে মনে ভাবছি আজকে এই দিনটাই এভাবেই শুরু হলো, কি হয়েছে কি জানি কি হবে, এই ধরনের কেন জানি আরো একটি দুঃসংবাদের আতঙ্ক আমার হৃদয়ে বাসা বেঁধেছিল। আমি একটা ফাং ছিল ওখানে, আমি আমার শিষ্য আমরা দুজনেই গেলাম। আমি সূত্রপাঠ করছি, দেখি আমি ওনাদের পরিবারের নাম্বারগুলো অনেকটা রত্ন সম্ভারের বা ফাদার ব্রাদার এভাবেই আমার নামগুলো সেট করা। দেখি উনি ফোন দিয়েছে তো ভোরে, আমি ধরতে পারিনি, তখন আমার সূত্রপাঠ হচ্ছিল। পরে দীপানন্দ দুই তিনবার দেওয়াতে আমি তাকে শব্দটা শোনাতে তো সূত্রপাঠ চলছে, তখনই কেন যেন একটা আতঙ্ক হলো। কারণ দীপানন্দ আমাকে আমার গুরু ভান্তে বা কোনো কারণে ফোন দিলে সাধারণত একবার দেওয়ার পরে পরে অপেক্ষা করে আমি ব্যাক করবো, কিন্তু দুই তিনবার যখন দিচ্ছে মনে কত কিছু আছে কি গুরু ভান্তে কোনো কিছু, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার ধর্মীয় কার্য শেষ করেই প্রথমেই আমি ফোন দিলাম রাজুকে। তার সেই ঘটনার বর্ণনা দিল। তার প্রথম কথা বলার ভোগ নিতে মনে হচ্ছে মনে হয়েছে যে তিনি এখন অসুস্থ, কিন্তু শেষ পর্যায়ে তার কথাটা শুনে আসলে আমি হতবিভঙ্গ হলাম। আমি নিজেও অনিত্য চিন্তা করি ঠিক, কিন্তু সে মুহূর্তে আমাকে শোকাতুলতায় আচ্ছন্ন করেছে।
হেমন্ত এক সংগ্রামীময় জীবন, সুখ যেন তাকে স্পর্শ করে থাকতে চায়নি প্রতিটি বার। আপনারা অনেকে জানেন তার পিতা ছিল দুর্যোধন বড়ুয়া, মাতা ছিল শঙ্কা বড়ুয়া। আমি যেখানে এখানে তথ্য পেলাম, তাদের দুই সন্তান ধীরেন্দ্র বড়ুয়া এবং হেমেন্দ্র বড়ুয়া। আমার স্মৃতি যদি বিভ্রান্ত না করে, সম্ভবত তিনি চুয়ান্ন টাকা কি ষাট টাকা নিয়ে তিনি ভাগ্য অন্বেষণার্থে তিনি বান্দরবানে চলে গিয়েছিলেন অনেকটা কিশোর বয়সে। সেখানে গিয়ে তিনি বিভিন্ন কাজ করেছেন, কিন্তু তার সৎ নিষ্ঠা তার জীবনকে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। তিনি জায়গা, সম্পদ, অর্থবিত্ত সব কিছু তিনি লাভ করেছেন। তিনি এত শ্রদ্ধাবান ছিলেন, তার একজন সন্তান তার সংসার জীবনে তিনি আবদ্ধ হয়, তার সহধর্মীর নাম দীপালি রানী বড়ুয়া। তার পরিবারে দুই সন্তান এক কন্যা। প্রথম সন্তান রাজু বড়ুয়া, জিনু বড়ুয়া, দ্বিতীয় সন্তান রাজু বড়ুয়া এবং তৃতীয় সন্তান শিমুল বড়ুয়া। যে শিমুল বড়ুয়া রত্ন সম্ভার ভিক্ষু বললে এখনও বাংলাদেশে তার পিতাকে সবাই চিনি। আজকে হেমেন্দ্রবাবুর মৃত্যুর খবরটি আপনারা দেখবেন ফেসবুকে, আপনা আমরা কেউ চিনি না, কিন্তু রত্ন সম্ভারের বাবা হওয়াতে, পিতা হওয়াতে অনেকে তাদের ব্যক্তিগত ওয়াল থেকে পূর্ণ ভিক্ষুর পিতা বলুক, আমি আমার কাছে অথবা ওনার কাছে এই চাওয়াটাই মাত্র ছিল। কেন জানি না রত্ন সম্ভার মানুষের কাছে এখনো ভুলে যায়নি। ভুলে না যাওয়ার আগেই তিনি প্রস্থান করলেন। হেমেন্দ্রবাবু আমার জীবনের একটি অপ্রাপ্তি আমাকে কুরে কুরে হয়তো আজীবন চলতে হবে। গত মাসেও তিনি একটি সঙ্গদান করার জন্য আমাকে বলেছেন, ফাং করেছেন, কিন্তু ওই দিন আমার একটা ফাং থাকাতে আমি ফাং নিতে পারিনি। আজকে এসে সেটা ভাবছিলাম বিবিধ কারণে, কিন্তু ওনার ক্ষেত্রে আমি বলবো এমন যে তিনি সেগুলো রক্ষা করে চলেছেন। তিনি বিদর্শন ভাবনা কর্ম সম্পাদন করেছেন, কর্ম সম্পাদন করেন।
তিনি নীরবে নিভৃতে বিভিন্ন বিহারে তার সামর্থ্য অনুসারে তিনি দানকর্ম সম্পাদন করেছেন। আমি আসলে ওনার সম্পর্কে তো আগে বেশি কিছু জানতাম না। রত্নসম্বর ভিক্ষু হওয়ার পর বেশি সময় আমি পাইনি। এরপরে তার মৃত্যু হলো। তিনি উদার চিত্ত চেতনায় তিনি দানকর্ম সম্পাদন করেছেন এবং আপনারা জানেন, দেখেছেন, তার নিজস্ব অর্থানুকূলে তিনি এই পুত্রের জন্য তিনি স্মৃতি মন্দির তৈরি করেছেন এবং অকাতরে কোনোরূপ কৃপণতা করে নাই এবং সেটার উৎসর্গ কর্মটাও তিনি অত্যন্ত সুচারুরূপে সুসম্পন্ন করেছেন। তা আমি বেশি কথা বলবো না, আসলে আমি নিজেই ভারাক্রান্ত, আমি নিজে বুঝে উঠতে পারছি না আসলে কি উনি মৃত্যুবরণ করেছে কিনা। এই জিনিসটা আমার চিত্ত জগতে দোলা দেয়। তবে এই গ্রামকে তিনি খুব ভালোবাসতেন। আমি গ্রামবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা সকলেই তার সন্তানগণ যখনই প্রস্তাবনা দিল এখানে তার দাহ কার্য হবে, আপনারা সবাই যে শহর বন্দর থেকে আমি নাম উল্লেখ করছি সবাই উপস্থিত হয়ে এই সুন্দর একটি আয়োজনের মাধ্যমে ধর্মীয় গারবতায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের যে চিহ্ন রেখেছেন, আমি মনে করি এতে আপনারা জ্ঞাতি ধর্মতার পরিচয় দিয়েছেন। তার মনে কিছু দুঃখ বেদনা নিয়ে এই গ্রাম থেকে তিনি বান্দরবানে থাকলেও এই গ্রামকে ভালোবাসতেন। বিশেষ করে রত্নসম্বর ভিক্ষু হওয়ার পর সে চুনতি পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। বিশেষ করে এখানে খোকন সমদত্ত তারা ফাংটা করলে তাকে সে সেখানে চলে যেত এবং গিয়ে পরিচয় দিত, ওনারা আমার আত্মীয় হয়, অমুক হয়, সমুখ হয়। যার কারণ রত্নসম্বর মৃত্যুবরণ করার পরেও এই গ্রামবাসীর সর্বত্র সহযোগিতা করেছেন। তার অন্ত্যেষ্টিক্রিয়াটা একটা বিশাল সমারোহ হয়েছে। এবং আজকেও আমি যখন রাজুর সাথে কথা বললাম, সে বলল, ভান্তে আমার বাবাও বলতেন যে আমার বাবা মা যেখানে দাহ হয়েছে সেখানে আমার দাহ করিও। তো এই কথাটা এখানে একটি বিষয়, ধার্মিক মানুষের চিন্তাগুলো থাকে আসলে সুদূর প্রসারী। আমার বাবা যখন খুব মৃত্যুসজ্জা অনেকটা শায়িত বলা যায়, বিভিন্ন রোগ ব্যাধি, ডাক্তার। তা আমার বাবা, আমার মনে আছে এখন আমার দাদা ডক্টর অর্থদর্শী এখানে আছেন। তো আমরা একটা আলাদা শ্মশান করার জন্য চিন্তা করেছিলাম।
তো মানুষের যে চিন্তা চেতনা, আমরা ঠিকই সার্বজনীনভাবে বান্তের দাহ কার্য হয়েছে, তাতে আমাদের আমি মনে করি গ্রামেরও একটা আমরা বিশাল একটা প্রাচীর দিয়েছি। হয়তো বাবা যদি সেখানে না হতো চার ঘন্টা ওরা নিলে নিয়ে নিক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটা সমাধানটা দরকার। তা আমি চিন্তা করলাম কেমন উদার বল দিত, আমার মনে হয় দশ বারো লক্ষ টাকার উপর খরচ করেছে। তো সে আমাকে দেখিয়েছিল। আমি যখন তখন শ্রদ্ধেয় আমাদের সাংগীব দূতঙ্গ সদর ডক্টর এফ দীপঙ্কর ভান থেকে দেখতে গিয়েছিলাম, তো উনি আমাকে বলেছে, এটা বাজেও কথা হয়েছে, তা আমাকেও বলেছে, তখন আমাকে বলতেছে যে আয় বা ছোটো আরও মানুষ আয় আর কি, হয়তো অনেক যে বিল্ডিং যেই জায়গা সম্পদের অনার মালিক ইন অন আর কেউ যেই গড় বেড়া গিরা দিউন বলে ফেলতো, ত্যাগের প্রতি উদারতা ছিল, তো ভালো মানুষ। তা আমি যেটা নাকি আমার সূত্র শ্রবণ করতেছিল, হয়তো বান্তের সাথেও কথাবার্তা হচ্ছে না অনেকদিন এরকম বলল। আসলে সত্যিকার অর্থে আমার দুই তিনটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি তিনজনকে, একটা কারিদেশ থেকে আসবেন, আমার সাথে কিছু কথা বলবেন, এইভাবে বিভিন্ন সময় প্রোগ্রাম থাকে যেতে। সত্যি আমি সকালে ফোন করে করে বললাম না আমার পক্ষে আজকে থাক চন্দনাইশ থেকে। আমি এটাই ভাবছিলাম যে প্রিয় মানুষগুলো আপনজনগুলোর সাথেও আমার যেন এই ব্যস্ততা এক বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। ধর্মময় চিন্তা চেতনার কর্মকর্তা তারা সবসময় হেমন্তবাবুর প্রতি আন্তরিকতা দেখিয়েছেন, তার সন্তানের দাহকার্যে যে সমারোহ কর্ম সম্পাদন করেছেন এবং আজকেও আপনার সব উপস্থিত হয়ে জ্ঞাতি ধর্মের পরিচয় দিয়েছেন। এরকম জ্ঞাতি ধর্মের পরিচয় দেয় বলেই তো জন্মভূমির প্রতি মানুষের আন্তরিকতা থাকে, দূরেই থাকে অনেকটা। আমি আমার মতনই চল চলমান জীবনতা। তো তিনিও আমাকে যে কোনো কিছু বলতেন, আমি শুনতাম। তো তিনি মৃত্যুটা এত দুঃখের নয়, কারণ রাজু প্রতিষ্ঠিত, সেই হলো জায়গা সম্পদের পূর্ণতা আছে, অর্থবিত্তের কোনো বেশি অভাব নেই। তিনি সাধারণভাবে চলতেন বলে হয়তো সেগুলো দেখা যেত না। আর আমাদের রত্ন সম্রাট তো পরপারেই চলে গেলেন। তো আমি না বানতে যখন ইচ্ছা, আমি আর কিছু বিশেষ কিছু বলি নাই। তো আমি গ্রামবাসীর প্রতি আহ্বান জানিয়ে, মহান ভিক্ষু সংঘদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বন্দনা জানিয়ে আপনাদের সকলের।